শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি Bidita, আমার simple Bidita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আজ একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি রোজকার মতন আজকের ভিডিওটাও তোমাদের সবার ভালো লাগবে। আর সকালবেলা ঘুম থেকে উঠেই আগে ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে আর এইদিকে চুলটা হচ্ছে খুলে আঁচড়ে নিচ্ছি। বিনুনিটা খুলেছি, দেখো কী পরিমাণে চুলে জট পড়েছে। আর এই জট পড়লে অনেক চুলও উঠে যায়। দেখো আমার চুলটা কিন্তু আগে এতটাও সরু ছিল না, যখন হচ্ছে আমি 9-10-এ পড়তাম, ছোটো দিয়ে আমার চুল অনেক ছিল, কিন্তু এখন এই কয়েকটা একটা সরু লিকলিকে লেজের মতন হয়ে গেছে। তো এখন চুলটা ভালো করে আঁচড়ে নিচ্ছি, কেন জানি না এত চুল উঠে গেছে। তো এইদিকে দেখো ভালো করে আঁচড়ে এখন একটা খোপা করে নিলাম। কেন বলো তো, চুলটা এরকম খোপা করে নিলে বেশ ঘাড়ের মধ্যে চুলটা পড়ে, তো তখন আর কাজ করার যেন এনার্জি লাগে না, ঘাড়ের মধ্যে খালি চুলটা পড়ছে, পড়াশোনা করতেও কেমন কেমন লাগে। তাই বেশিরভাগ দিন খোপাই করে নিই চুলটা, বেশ একটা উঁচু করে খোপা করে নিলে ভালো লাগে। আর ওইদিকে হচ্ছে মায়ের তো শরীরটা আজকে অতটাও ভালো লাগছিল না, তাই ভাবলাম যে না, মায়ের কাজে কিছু সাহায্য করে তারপর পড়তে বসবো। ওইদিকে ঘর দাবাগুলো সমস্তটা ঝাড় দিয়ে নিয়েছি পরিষ্কার করে, তারপরে এসে এইদিকে জানলাটা খুলে দিতে, জানলাগুলো খুলে নিচ্ছি। আর এই বাইরে দেখো মেঘলাও করে নেই, আবার রোদও ওঠেনি, হালকা একটু আলো আলো রয়েছে, কিন্তু ঝিরিঝিরি মাঝের মধ্যে বৃষ্টি পড়ছে। যা বৃষ্টি পড়ছে জামা কাপড় মেলা যাবে না, মিললেই হচ্ছে মানে ভিজে যাবে, জল তো ঝরা দূরেই থাকুক। আর এইদিকে দেখো তারপরে চলে এসেছি জানলা খুলে গ্যাসটা মুছে নিতে। আগে ভাবলাম না এই রান্নাঘরের কাজ, ঘরের ওই টুকিটাকি কাজে মাকে সাহায্য করে দিই। মা ওইদিকে উঠোন ঝাড় দিয়ে তারপরে যা রাতের বাসনপত্র ছিল সেগুলো মেজে নিয়ে ঘর ন্যাতা দিচ্ছে এখন। আর আমি এইদিকে এই কাজগুলো করে নিয়ে তারপরে যাব মায়ের সাথে হচ্ছে জল আনতে। আর মেঘলা আবার কতটা করে এসছে বুঝতেই পারছো। দেখো আমাদের এই জানলাটা এইদিকে হচ্ছে খুলে রাখলে এই জায়গাটা একদম আলো হয়ে যায়, কিন্তু এত মেঘ করেছে কেমন অন্ধকার অন্ধকার লাগছে। তো যাই হোক টেবিলটা মুছে নিচ্ছি, আগে ঝিকগুলো মুছে নিয়েছি, তারপর টেবিলটা মুছে নিচ্ছি। তারপরে হচ্ছে কল থেকে জলও নিয়ে চলে এসেছি। আর এইদিকে হচ্ছে মা লিকার চা করেছে, আজকে আর দুধ চা করা হয় না, তো এখন লিকার চা আর বিস্কুট দিয়ে সকালের খাবারটা খেয়ে নেবো। আর সকালবেলা ঘুম থেকে উঠে একটু জল খেয়ে নিয়েছিলাম। আর তারপরে এইদিকে দেখো পড়তে বসে পড়েছি, চা খেয়ে দিয়ে পড়ে নিচ্ছি। এখনও স্নান করতে দেরি আছে, এখন যেহেতু সবে 7:30 বাজে, স্নান করতে করতে তো 9:30 বাজবেই, সেই জন্য ততক্ষণ ভাবলাম সারাদিন তো মাকে একটু সাহায্য করলাম, ওদিকে তো অনেকটাই 1-1.5 ঘন্টা তো সময় লাগলো, ওই দিকের অনেক কাজই টুকিটাকি থাকে, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয় না, ছোটোখাটো কাজগুলো। আর যেগুলো এমনি হচ্ছে বড় কিছু মানে ওই গ্যাস মোছা, ঘর দোর ঝাড় দেওয়া, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো ওইগুলো করতে করতেই 1-1.5 ঘন্টা তো লেগেই যায়। আর তারপরে এইদিকে দেখো পড়তে বসে পড়েছি, কেননা সমস্ত কিছুর সাথে সাথে পড়াটাও করতে হবে, কেন সামনেই তো পরীক্ষা না, তাই জন্য পড়াটাও মন দিয়ে করতে হবে আর মাকে সাহায্যও করতে হবে, সব দিকটাই একসাথে সুন্দর করে গুছিয়ে করতে হবে। আর এদিকে পড়ে নিচ্ছি, আর তার মধ্যে স্নান করে চলে এসেছি। এই দেখো ফুল তুলতে, তোমাদের বলছিলাম না একটু মেঘ মেঘ করছে, দেখো এর মধ্যে ভালোই একটু বৃষ্টি হয়ে গেছে। আর এইদিকে দুটো অপরাজিতা ফুল ফুটেছিল আর দুটোই সাদা। আর এখন দেখো বাইরের প্রকৃতিটা হালকা বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি আর মেঘলা মেঘলা, কিন্তু আকাশটা একটু পরিষ্কার লাগছে। জানি না কবে এই বৃষ্টি বন্ধ হবে, মানে থামবে, কেননা সেই রবিবার থেকে একটানা বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তার আগে তো বৃষ্টি হয়েছে সেটা তো বলার নয়, মানে একটানা একটুও থামার নাম নেই। একটু করে হচ্ছে 2-3 মিনিট একটু মেঘটা সরে ঝিরিঝিরি পড়ছে, আবার জোরে বৃষ্টি হচ্ছে, এই হচ্ছে খালি। আর এইদিকে দেখো ফুল তুলে নিয়েছি। আর আজকে বেশি ফুল হয়নি, অল্প কিছুই ফুল ফুটেছিল গাছে। ঠাম্মি কয়েকটা অপরাজিতা, ওই নীল অপরাজিতাগুলো ঠাম্মি যেই গাছ বসিয়েছিল ওই গাছে হয়েছিল, আর ওই টগর ফুলও। আর এইদিকে দেখো ধূপটা দেখিয়ে নিচ্ছি, আগে ঠাকুরকে সেবা দিয়ে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। যেহেতু অল্প ফুল হয়েছে আর কী বা সাজাবো, ওই অল্প করে একটু ঠাকুরকে হচ্ছে সব এই অল্প অল্প করে সাজিয়ে নিয়েছি। অল্প ফুল হলে সবাইকে ওই অল্প করেই সাজাতে পারি, আর অনেক ফুল হলে সুন্দর করে গুছিয়ে সিংহাসনটা ফুলেই ভর্তি হয়ে থাকে, তখন কিন্তু দেখতে বেশ ভালো লাগে। আর এইদিকে দেখো এখন ধূপ আর প্রদীপটা দেখিয়ে দিচ্ছি। আমরা কিন্তু দেখবে সারাদিন হচ্ছে ঠাকুরের নাম গান করতে সেইভাবে পারি না, কেননা যে যার কাজে পড়াশোনা, তারপরে যে যার ঘরের সংসারের কাজে ব্যস্ত থাকে। কিন্তু এই সকালে আর সন্ধ্যে পুজো করার সময়টা একটু ভগবানের নাম করেই আমাদের দেওয়া উচিত। যে আর 30 মিনিট 1 ঘন্টা যেইটুকুনি পুজো করতে সময় লাগুক সেইটুকুনি ভগবানের নামেই হচ্ছে রাখবো। আর এইদিকে দেখো আলু ভাজার রুটি করা হয়েছিল, বোন তো স্কুলে খাওয়া দাওয়া করে গেছে, ওটা এখন আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর এখন দুপুরবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকে যেহেতু শনিবার নিরামিষ, সেই জন্য বেশি কিছু রান্না হয়নি, ভাত হয়েছে, উচ্ছে আলু ভাজা, আর তার সাথে এখানে সয়াবিন আলুর তরকারি করেছিল। আজকে নিরামিষ বলে এই রান্না বান্নাই হয়েছে। আর শনিবার যেহেতু বোনও পড়ে টড়ে চলে এসেছে তাড়াতাড়ি, একসাথেই খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন তোমাদের সাথে দেখা হচ্ছে সন্ধেবেলা। সন্ধেবেলা এখন পড়াগুলো সমস্তটাই করে নিচ্ছি। ওদিকে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিচ্ছিলাম। আর আজকে তো সারাদিন আবার ওই সকালে একটু মেঘে সরিয়ে মনে হলো যে রোদ উঠবে, কিন্তু তারপরে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখন পড়াগুলো করে নিচ্ছি। আর বোনের যেহেতু আজকে পড়া নেই, বোন ও ঘরে হচ্ছে পড়তে বসেছে, মা ওকে পড়াগুলো দেখিয়ে নিচ্ছে।
ও যেহেতু একটু ছোটো সেই জন্য ওকে পড়াগুলো একটু দেখিয়ে দিতে হয়, নাহলে ও একা একা পড়ে, কিন্তু একটু দেখিয়ে দিলে ওরও একটু সুবিধা হয়। আর আমি আমার মতন পড়ে নিই। আর যেহেতু এখন পরীক্ষা, তাই দুজন মিলে একটা ঘরে কমই পড়তে বসি, দুজনে দুটো ঘরেই পড়তে বসি। কেন মা বলে যে যেহেতু জায়গা রয়েছে তাই জন্য দুজনে দুটো ঘরেই পড়তে বসো, নাহলে দুজনের পড়া একসাথে হয় তখন যেন মনে হবে গুলিয়ে গেছে। জায়গা না থাকলে তখন তো একসাথেই পড়ে সব কিছু করা যায়, তো জায়গা যেহেতু আছে সেই জন্য দুটো ঘরেই বসা ভালো। আর এইদিকে দেখো পড়ছিলাম, আর এখন রান্নাও মায়ের হয়ে গেছে রাতে। আজকে রাতের খাবারে ছিল পরোটা আর আলুর দম। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টস করে জানিয়ে, যদি ভালো লাগে একটা ছোট্ট করে লাইক করে দিও। আর আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো খাওয়া দাওয়াটা করে নিই, পরে দেখা হচ্ছে। আর আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। সবাইকে জানাই গুড নাইট, টাটা।